হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের পড়াশোনা আশা করি খুব ভালো চলছে। তো এই ভিডিওটা তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2026 সালে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর টপিকটা হলো মাধ্যমিকের ইতিহাস সাজেশান 2026 সালে তোমরা যারা পরীক্ষা দেবে। তো তোমাদের টেস্ট পরীক্ষা আর কিছুদিনের মধ্যে হতে চলেছে। তো সেই টেস্টের কথা মাথায় রেখে আমাদের তরফ থেকে একটা কমপ্লিট ইতিহাসের সাজেশান তোমাদের প্রোভাইড করা হচ্ছে, যেখানে তোমাদের প্রতিটা অধ্যায়, পুরো 8টা অধ্যায়ের কমপ্লিট সাজেশান পাবে 2 নম্বর থেকে শুরু করে 2, 4, 8 এর কমপ্লিট সাজেশান। আশা করি তোমরা যদি এগুলো ঠিকঠাক ফলো করতে পারো, তোমাদের শর্ট কোশ্চেন বাদ দিয়ে, মানে 1 নম্বরের কোশ্চেন, এমসিকিউ কোশ্চেনগুলো বাদ দিয়ে 2 নম্বরের যা প্রশ্ন পড়বে, 2 নম্বরে তোমাদের 11টা প্রশ্ন লিখতে হবে, থাকবে হয়তো 13টা। 4 নম্বরের প্রশ্ন লিখতে হবে, 8 নম্বরের একটা লিখতে হবে। তো এই প্রশ্নগুলোর কমপ্লিট একটা সাজেশান তোমাদের প্রোভাইড করা হচ্ছে, যেগুলোর মধ্যে তোমাদের উত্তরগুলোও প্রোভাইড করা হবে স্টেপ বাই স্টেপ। এর মধ্যে বলে রাখি, 8-এর অধ্যায়ের উত্তর তোমাদের এই ভিডিওতেই আমি প্রোভাইড করে দিচ্ছি। এই 8-এর অধ্যায়ের সম্পূর্ণ উত্তর 2 নম্বর আর 4 নম্বরের। আর তোমরা যদি বাদবাকি কোশ্চেনগুলোর উত্তর তোমরা চাও, তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কী কী সমস্যা আছে, সেগুলো অনুযায়ী আমরা সলিউশন করে দেবো। তো দেখে নাও কী কী প্রশ্ন নিয়েছি আমি এই অধ্যায়গুলো থেকে। আর তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যারা ফেসবুক থেকে দেখবে, ফেসবুক থেকে ফলো অবশ্যই করে দেবে, পাশে থাকবে। আর আমি নিচে একটা ব্লগ স্পটের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, যেখানে তোমরা প্রশ্নগুলো তোমরা লিখিত আকারে পাবে, সেখান থেকে তোমরা কপি পেস্ট করে নিজেদের কাছে নিয়ে নিতে পারো। আর তোমরা যদি কেউ পিডিএফ আকারে উত্তর চাও, সেটাও কমেন্ট করে আমার জানাতে পারো। তো চলো দেখে নেওয়া যাক প্রথম অধ্যায় থেকে কী প্রশ্ন নিয়েছি। প্রতিটি প্রশ্নের মান 2 নম্বর, এরকমভাবে সাজানো থাকবে সুন্দর করে। দেখো, 1 নম্বর প্রশ্ন, অ্যালায়েন্স স্কুল বলতে কী বোঝো? 2 নম্বর, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? 3 নম্বর, পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী? 4 নম্বর, আত্মজীবনী স্মৃতিকথা বলতে কী বোঝো? 5 নম্বর, স্মৃতিকথা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পুরো ভিডিওতে, মানে পুরো এই ভিডিওতে পেয়ে যাচ্ছ। প্লাস তার সঙ্গে সঙ্গে তোমরা যে নিচে যে ডেসক্রিপশানে যে লিঙ্কটা দিচ্ছি, সেখানে ক্লিক করলে পুরো প্রশ্নগুলো স্টেপ বাই স্টেপ এরকম তোমরা পেয়ে যাবে, এবং সেই প্রশ্নগুলো তোমরা ফলো করলে তোমরা পরীক্ষায় ঠিকঠাকভাবে লিখে আসতে পারবে। তার সঙ্গে বললাম যে 8-এর অধ্যায়ের উত্তরটাও তোমাদের দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো। সেই এখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা 8-এর অধ্যায়ের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে। তো দেখে নাও, এই প্রথম অধ্যায় থেকে আমরা জানি শুধু 2 নম্বরের প্রশ্ন পড়বে, 2 নম্বরের প্রশ্ন আসে। তো এখান থেকে আমার প্রায় 24টার মতো প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন আছে এখানে, ঠিক আছে। প্রশ্নটু গায়ে গায়ে আছে, তো প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুমি ভালোভাবে দেখে নেবে। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন এই আছে। প্রথম প্রশ্ন নিয়েছি, এদেশে পাশ্চাত্য শিক্ষার বিস্তারের উদ্দেশ্য কী ছিল? ভারতের শিক্ষার ইতিহাসে 1813 সালের সনদ আইনের গুরুত্ব, বামবাদিনী পত্রিকার প্রকাশের লক্ষ্য কী ছিল? তো এই সমস্ত প্রশ্নগুলো আছে, আর এই প্রশ্নগুলো তোমরা ঠিকঠাকভাবে দেখে নিও। তার সঙ্গে এখানে দেখো, এখানেও প্রায় 31টার মতো প্রশ্ন আছে। তার সঙ্গে এখানে 8 নম্বরের প্রশ্ন, কারণ দ্বিতীয় অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন আসতে পারে। বিদ্যাসাগর বাদ দিয়ে যদি আলোচনা করি, সেটা হলো রাজা রামমোহন রায় খুব খুব ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য। এছাড়া নবজাগরণের প্রকৃতি ও সাহিত্য আলোচনা, এটাও খুব ইম্পর্টেন্ট। 19 শতকে বাংলার যে নবজাগরণ, সেটা নিয়ে খুব ভালোভাবে প্রশ্ন হতে পারে। আর 4 নম্বরের প্রশ্ন ঠিক 8-এর নিচে দেওয়া আছে, এই যে ডিরোজিও নববঙ্গ আন্দোলন, ডেভিড হেয়ারের ভূমিকা, লর্ড মেকলের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রবর্তক কেন বলা হয়, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়, নববঙ্গ কাদের বলা হতো, এই সমস্ত প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। বামাবোধিনী পত্রিকা সমকালীন বাংলার সামাজিক জীবনে কীভাবে ফুটে উঠেছে, পত্রিকা একটা আসার সম্ভাবনা এবারে খুব বেশি, কারণ একবারে পত্রিকা দেয়নি। গ্রামবার্তা, বামাবোধিনী এই পত্রিকাগুলো ভালোভাবে দেখে রাখবে। আচ্ছা, এখানে কলকাতা মেডিকেল কলেজ আছে, নারী 4 নম্বরে দেওয়া আছে নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের অবদান। এই যে প্রশ্নটা, বিদ্যাসাগর নিয়ে প্রায় প্রশ্ন হয়, তো এটা মিস করা উচিত নয়। নীলদর্পণ নাটক দেওয়া আছে, হুতুম প্যাঁচার নকশা, এই তিনটে পত্রিকা ভালোভাবে পড়ে রাখবে। গ্রামবার্তা প্রকাশিকা, হুতুম প্যাঁচার নকশা, আর আরেকটা যেটা আমরা আগে বললাম, এই যে বামাবোধিনী পত্রিকা, মহিলাদের সম্বন্ধে, মেয়েদের সম্বন্ধে লেখা। তো এইভাবে 3 অধ্যায়, এইভাবে 3 অধ্যায়ে 2, 4 প্রশ্ন, একইভাবে 8-এর প্রশ্ন 3 অধ্যায় প্রতিটি প্রশ্নের মান 8, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। তো এরকমভাবে তোমরা প্রত্যেকটা অধ্যায় একদম, আমি যদি এন্ডে নিয়ে যাই, সব প্রশ্ন বলা সম্ভব নয়, তো এন্ডে তোমাদের নিয়ে যায় একইভাবে তোমাদের থাকবে অধ্যায় 8, 8 অধ্যায়ে এরকম প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা জন্য, পরীক্ষা ওরিয়েন্টেশন মাধ্যমিক পর্যন্ত খুবই ইম্পর্টেন্ট। মাধ্যমিকে হয়তো এর সঙ্গে দু একটা হয়তো আবার ইম্পর্টেন্ট অ্যাড হতে পারে এবং মাইনাস হতে পারে, সেটা মাধ্যমিকের আগে আমি জানিয়ে দেবো। ন্যাচারালি মাধ্যমিকে কী হয়, মাধ্যমিকে আমরা যেগুলো যেগুলো যে অধ্যায়গুলো ফোকাস করা দরকার হয় সেই অধ্যায়গুলো নিয়ে আমরা সাজেশান দিয়ে দিই যে এই অধ্যায় এই প্রশ্নগুলো ভালো দেখে 2 নম্বরের প্রশ্নগুলো ফোকাস করে এখান থেকে 2 আসার সম্ভাবনা, এগুলো নিয়ে কমপ্লিট আলোচনা করে দিই, যাতে স্টুডেন্টের উপর বার্ডেন কম থাকে। কারণ স্টুডেন্টদের পক্ষে এত প্রশ্ন সবসময় মুখস্থ করা সম্ভব হয় না সবার পক্ষে। সেই জন্য মাধ্যমিকের আগে আমরা কী করি, মাধ্যমিকের আগে আমরা স্টুডেন্টকে প্রোভাইড করে দিই কেমন, যে তোমরা 7-এর অধ্যায় থেকে শুধু 6, 8 করো আর 4 করো, 2 ওখান থেকে করতে হবে না, আমরা অন্য জায়গাতে 2 করলে কমন পেয়ে যাবো। এইভাবে স্টুডেন্টদের উপরে একটু বার্ডেনটা কমে যাবে, স্টুডেন্টরা একটু প্রিপারেশানটা ভালো নিতে পারে, যারা একটু মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট। আর যারা একটু মনে করো যে আমরা মুখস্থ ভালো করতে পারবো, ভালোভাবে স্মৃতিশক্তি রাখতে পারবো, তারা সম্পূর্ণ প্রশ্ন করে যাও। I hope সব কিছু তোমরা কমন পেয়ে যাবে এবং পরীক্ষা ভালো হবে। আর এরকমভাবে আস্তে আস্তে প্রতিটা সাবজেক্টের ইতিহাসের পর ভূগোল, ভূগোলের পর বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক, ইংরেজি সমস্ত সাবজেক্টের সাজেশন আস্তে আস্তে আপলোড করে দেওয়া হবে। তো তোমরা প্লিজ চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে নাও, আর যদি ব্লগ স্পটে গিয়ে এর কোশ্চেনগুলো দেখে নাও অবশ্যই ওখানে একটু কমেন্ট করে দিও। তো ধন্যবাদ, আমাদের এই প্রচেষ্টা আপনাদের শুধু এই কমেন্ট আর সাবস্ক্রাইবের উপর ডিপেন্ড করে আসছে, তো তোমরা এইভাবে পাশে থেকো। ধন্যবাদ।